আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ডক্টর ইউনূস জুতা পরে গেছে, আর রাষ্ট্রপতি যিনি উনি জুতা পরেন নাই, উনি শ্রদ্ধা দেখাইছেন বেশি। শেখ হাসিনার আমলে উনি কি করছিল? শেখ হাসিনার আমলে তো উনি জুতা পায়ে দিয়ে ঠিকই গেছেন। এখন মানে এটাকে একটা ইস্যু কইরা কিছু আবাল আছে, তারা এটাকে ইস্যু কইরা মানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতেছে, বিভিন্নভাবে এটা বোঝানোর চেষ্টা করা হইতেছে যে আসলে মানে স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই কথাটা আসার প্রশ্নই ওঠে না। কারণ কি, তারা কি বুঝাইতে চায় যে বাংলাদেশে শুধু আওয়ামী লীগই মানে ব্রেনটা এমনভাবে ঢুকাইছে আওয়ামী লীগ যে বাংলাদেশে শুধু আওয়ামী লীগই মুক্তিযুদ্ধের ব্যাপারে মানে তারা মুক্তিযুদ্ধকে মানে, আর বাদবাকি লোকজন তারা যে রোহিঙ্গা যেমন ভাইসা আইছে, বাদবাকিরাই সেরকম রোহিঙ্গার মতো ভাইসা আইছে এবং বাংলাদেশে এসে উদয় হয়েছে। মানে তারা মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছুই জানে না, তারা মুক্তিযুদ্ধ জিনিসটাই বুঝে না। মানে তারা এটা প্রমাণ করতে চাইতেছে যে বর্তমানে যারা এখন দেশটা এই যে স্বৈরাচারের হাত থেকে বাঁচাইয়া এখন দেশটা গঠন করার চিন্তা করতেছে, আওয়ামী লীগ এটা বোঝানোর চেষ্টা করতেছে যে তারা আসলে মুক্তিযুদ্ধকে মানেই না। মুক্তিযুদ্ধ তো আমাদের প্রথমে আসে, মুক্তিযুদ্ধ ছাড়া তো আমরা বাংলাদেশ পাই নাই। মুক্তিযুদ্ধ প্রথমে আসে, তারপরে আসে হলো 24শে জুলাই গণহত্যা, যেটা এই স্বৈরাচার হাসিনা সরকার চালাইছিল। এখন হাসিনার কিছু দোসররা আছে, কোনো কাম কাজ নাই, কোনো কাম কাজ খুঁজে পাই না, মানে তারা তো এখন আজাইরা বসে রইছে। এতদিন তো লুটপাট করে খাইতে ব্যস্ত ছিল, সেই জন্য দেশের মধ্যে কি হইতেছে না হইতেছে ওরা খোঁজ খবর নেওয়ার টাইম ছিল না তাদের। এখন তো লুটপাট করতে পারতেছে না, বা তাদের তো মানে টাইম পাস করার জন্য কি করবে, এই টপিক সেই টপিক করে জুতাকাণ্ড এই সেই, মানে যে তারা যেটা মনের মধ্যে আসতেছে সেটাই করতেছে। মানে যে দেশটাকে মধ্যে এমন এমন আজাইরা কথাগুলা উঠায় যে কথাগুলা আসলে হাস্যকর। মানে আমরা এগুলা আমরা চাই যে দেশটা গঠনমূলক সমালোচনা হোক এবং মানুষ যদি কোনো ভুল করে, কোনো অন্যায় করে, সেগুলা নিয়ে কথা উঠুক। কিন্তু এ আজাইরা এমনি এক কথা নিয়ে কথা তোলার কোনো মানেই হয় না। এগুলা মানে সমাজের মধ্যে আরও এগুলা আবর্জনা। যে যে মানুষগুলা এই যে আজাইরা জিনিস নিয়ে কথাবার্তা বলে, এগুলো সব আবর্জনা। এই যে দ্রব্যমূল্য নিয়ে কথা বলেন, এ রাস্তাঘাটে এই যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে সেইটা নিয়ে কথা বলেন, তাহলে মানুষ মানবে কে জুতা পইরা শ্রদ্ধা দিতে গেল, কে জুতা খুইলা গেল। এইগুলার তো এগুলা সমালোচনা কোনো মানেই হয় না।
কোনো ভিত্তি নাই। শ্রদ্ধা আসে মন থেকে, শ্রদ্ধা মন থেকে করতে হয়। আমি মানুষ খুন কইরা আইসা তার পরিবারকে যদি সমবেদনা জানাই, চোখের পানি ফালাইয়া দেখাই যে হ্যাঁ, আমি তোমার দুঃখে দুঃখিত, তাইলে তো সেটা হইল না। তুমি মানুষ খুন করলা, আবার তুমি চোখের পানি ফালাইয়া দেখাও যে সহানুভূতি দেখাইতেছো, এই যুগ তো আর এখন নাই, এই পরিস্থিতিও আর এখন নাই। বুদ্ধিজীবীদের সবাই সম্মান করে। মুক্তিযুদ্ধ আমাদের, এইটা বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমাদের এইটা হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি আগে, যে আমরা বাংলাদেশ পাইছি মুক্তিযুদ্ধের মাধ্যমে। এবং এই বাংলাদেশের মধ্যে একটা স্বৈরাচার জন্ম নিছিল, তাকে তাড়াইতে পারছি আমরা 2024 সালে। দেশটাকে যে লুটেপাটে খাওয়ার চিন্তা করছিল, তাকে আমরা 24 সালে তাড়াইছি। এটা আমাদের আরেকটা অর্জন। কিন্তু আমরা মুক্তিযুদ্ধ বাদ দিয়া এই 24-এর চেতনা রাখি না, মুক্তিযুদ্ধকে নিয়েই 24-এর চেতনা রাখি। তো এই যে আজাইরা জুতা পায়ে দিয়া জুতা খুইলা এগুলা কইরা কোনো লাভ নেই। গঠনমূলক সমালোচনা করেন, কোথায় অন্যায় হইতেছে, কি হইতেছে, এগুলা নিয়ে সমালোচনা করেন। কিছুদিন আগে রাস্তা থেকে আমার দুইটা ফোন হারিয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে। মানে আমি চাইলে এটা নিয়ে প্রতিবাদ করতে পারি, এগুলা নিয়ে প্রতিবাদ করেন। এই যে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, বাজারে গেলে সব জিনিসের দাম বেশি, এটা নিয়ে সমালোচনা করেন। রাস্তাঘাটে যেখানে সেখানে মারামারি, পুলিশ কোনো কার্যকর ভূমিকা পালন করতেছে না, সেটা নিয়ে সমালোচনা করেন। রাস্তাঘাটে এত জ্যাম, এত ধুলাবালি, এই যে শব্দ দূষণ, বায়ু দূষণ, এগুলা নিয়ে কথা বলেন, তাহলে মানুষ পাত্তা দিবে। এগুলা আজাইরা কথা তুইলা তুইলা দেশটাকে অস্থির করার কোনো মানেই হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।